পুজোর পরেই জেলায় জেলায় সন্তযাত্রা। 7ই ডিসেম্বর ব্রিগেডে লক্ষ কণ্ঠে গীতাপাঠ। 26-এর ভোটের আগে হিন্দুত্বকেই আরও বেশি আঁকড়ে ধরতে চাইছে গেরুয়া শিবির। তাই কি সন্তযাত্রা, গীতাপাঠের কর্মসূচি আরএসএসের? সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ দীর্ঘদিনের সমস্যা। ওপার বাংলা থেকে আসা জঙ্গিদের গ্রেফতারে কিংবা বিস্ফোরণের ঘটনা বিপদ সম্পর্কে যত না সজাগ করতে পেরেছে আমবাঙালিকে, গত এক বছরের বাংলাদেশ তার চেয়ে অনেক বেশি বুঝিয়ে দিয়েছে বিপদ কতটা ভয়ঙ্কর। হাসিনা বিদায় পর্বে বাংলাদেশে ভারত বিদ্বেষী জামাত মৌলবাদী শক্তির আস্ফালন জানান দিয়েছে ওপার বাংলা এখন পাকপন্থীদের দখলে। ওপারের মৌলবাদী জঙ্গিদের নৃশংস নির্মম ধর্মান্ধ রূপটা দেখে নিয়েছে এপার বাংলা। ওপারে নিরাপদ নন সংখ্যালঘু হিন্দুরা। ইউনুসদের ধর্মান্ধতা, প্রতিহিংসা পরায়ণতার নিকৃষ্টতম নমুনা যেনতেনভাবে চিন্ময় প্রভুকে জেলবন্দি করে রাখা। ভারতের হিন্দু মনের ক্ষোভের আগুনে ঘৃতাহুতি দিয়েছে যেন পহেলগাঁও কাণ্ড। মহিলাদের সিঁথির সিঁদুর দেখে তাদের স্বামীদের খুন করা পাক জঙ্গিদের অতি কট্টর ধর্মান্ধ নারকীয় মানসিকতার বিরুদ্ধে গর্জে উঠেছিল গোটা দেশ। এই পরিস্থিতিতে এপার বাংলায় হিন্দু মনে কি হিন্দুত্বের চেতনাকে জাগিয়ে তুলতে চাইছে আরএসএস? কাশ্মীর যেমন পাকিস্তান ঘেঁষা সীমান্ত রাজ্য, পশ্চিমবঙ্গও তেমন বাংলাদেশ ঘেঁষা সীমান্ত রাজ্য। এখন কোনো ফারাক নেই পাকিস্তান বাংলাদেশে। পারস্পরিক যোগসূত্র আছে দুই দেশের জঙ্গিদের মধ্যেও। বিপদটা ঠাহর করেছেন এপার বাংলার অনেকেই। ওপার বাংলায় মৌলবাদীদের তাণ্ডবের অগ্নিগর্ভ চেহারা দেখে ভয়ে কাঁটা হয়েছিল এপারের সীমান্তের বহু গ্রাম। এই পরিস্থিতিতে অনুপ্রবেশ তোষণের রাজনীতির বিরুদ্ধে আরও বেশি সোচ্চার Narendra Modi, অমিত শাহরা। বাংলায় এসে তাঁদের মুখে কি তাই মুর্শিদাবাদের সাম্প্রতিক অশান্তির কথা?
यहां मुर्शिदाबाद में जो कुछ हुआ, मालदा में जो कुछ हुआ, वो यहां की सरकार की निर्ममता का उदाहरण है। तुष्टीकरण के नाम पर गुंडागिर्दी को खुली छूट दे दी गई। जब सरकार चलाने वाले एक पार्टी के लोग, विधायक, कॉरपोरेटर ही लोगों के घरों को चिन्हित करके जलाते हैं और पुलिस तमाशा देखती है।
हमारा गृह मंत्रालय कहते कहते थक गया कि बीएसएफ को बुला लीजिए, हम नहीं बुलाएंगे, क्योंकि बीएसएफ आती तो हिंदुओं की रक्षा करती। हाई कोर्ट के ऑर्डर पर बीएसएफ आई और हिंदुओं को बचाने का काम किया। ये तुष्टिकरण बंगाल में चलने देना है क्या? जोर से बोलो, चलने देना है क्या? आज संकल्प कर कर जाइए कि 2026 में ये ममता बनर्जी की सरकार को मूल समेत उखाड़ कर हम फेंक देंगे, मूल समेत उखाड़।
অপারেশন সিঁদুরের পর বঙ্গে এসে মোদী শাহরা যেন সুরটা বেঁধেই দিয়ে গিয়েছেন। সেই পথটাই যে আরএসএসের পথ, তাও স্পষ্ট হচ্ছে সন্তযাত্রা, লক্ষ কণ্ঠে গীতা পাঠের ভাবনায়। 2023 সালের ডিসেম্বরেও ব্রিগেডে হয়েছিল লক্ষ কণ্ঠে গীতা পাঠ। 24-এর ভোটে মেলেনি সাফল্য। বাংলাদেশ পাকিস্তান আবহে কোট আনকোট ধর্মপথে সফল হবে কি গেরুয়া শিবিরের বঙ্গজয়ের স্বপ্ন? জবাব মিলবে ভোট 26-এ। Calcutta news.